হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালোই আছো। আমিও ভীষণ ভালো আছি। আমাদের বাড়িতে আমার দিদিরা এসেছে, আর আমাদের বাড়িতে দিদিরা এলেই আমার বোনপোর একটাই বায়না হয়, হয় স্কোয়ার ফিল্ডে যাব, না হয় মোহন মলে যাব। আজকে আমরা যাচ্ছি মলে একটু বেড়াতে।
আমরা।
আরে দেখো, আমরা মলের মধ্যে ঢুকে গেছি। আর মলের মধ্যে ঢুকেই আমার মেয়ের প্রথমে চোখ গেছে চলন্ত সিঁড়িতে। ও তো তাড়াতাড়ি করে সিঁড়িতে উঠে পড়ার চেষ্টা করছে, আর আমার হাজব্যান্ড কোনো রকম ওকে ধরে ওপরে তুললো, আর আমার বোনপোকে আমার জিজু তুলে ওপরে নিয়ে গেল। আর আমার কিন্তু ভীষণ ভয় লাগছিল, যখনই এখানে আসি আমার খুব ভয় লাগে, মানে পা দিতেই সাহস হয় না, মনে হয় যেন এই পড়ে যাব পড়ে যাব। কিন্তু কোনো রকমের দিদির হাত ধরে দেখো উঠলাম।
হাত ঘিরে গেছে।
আরে দেখো, আমরা একটু ঘুরে সব দেখছিলাম, দেখতে দেখতে চলে এলাম গেমিং এরিয়ায়। এখানে এসে প্রথমে আমার মেয়ে তো বুঝতেই পারছিল না যে কোনটায় চাপবে, দিয়ে শেষ পর্যন্ত সবগুলোতে একবার করে চেপে নিল। ওর বেশ মজাই লাগছিল।
চলে এসো সুরভিকা, চলে এসো, চলে এসো মা।
আমরা কখন বেরিয়ে চলে এসেছি, কিন্তু আমার মেয়ের কিছুতে ইচ্ছা করছে না ওখান থেকে আসতে, তাই ওর বাবা ওকে টেনে কোনো রকমে বের করে নিয়ে এলো। এখন আমরা যাচ্ছি কিছু খাওয়ার জন্য, দেখা যাক কি খাওয়া যায়। আর এই দেখো, আমরা এখন এখানে সকলে বসে আছি। আমাদের খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে। সিরিয়াল নম্বর যখন আমাদের আসবে তখন গিয়ে খাবারটা নিয়ে আসতে হবে। এখন সবাই মিলে বসে একটু গল্প করব। 5-10 মিনিট অপেক্ষা করার পরই আমাদের সিরিয়াল নম্বর চলে এসেছে, সেজন্য আমার হাজব্যান্ড গেল। আমরা দুটো জায়গায় খাবার অর্ডার দিয়েছি, একটা জায়গায় ধোসা আর একটা জায়গায় মিক্স চাউমিন। ধোসাটা হয়ে গেছে, সেটাই নিয়ে আনতে গেল।
এটাকে আবার ছিটিয়ে ফেলে দে। আমার মেয়েকে দাও একটু, চামচটা করে দাও।
আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর যাওয়ার আগে এখানে আমার দিদি আর বোনজি একটু ছবি তুলে নিচ্ছে।
কি হলো?
ওখানে নামবে? পারবে? পড়ে যাবে না তো? ওকে।
আমরা দেখি।
আমরা তো নিচে একবার তো বেরিয়ে যাবো তো, একবার বেরোবো তো।
হ্যাঁ হ্যাঁ, হাত যাই না, জিরোতে দিলা কেন?
জিরো হচ্ছে।
আর ওখানে যাই না, চলো চলো, না না চলো চলো, ওই চল, দাদা চলে গেল, চলো দাদা চলে গেল, আবার ওখানে নয়, চলো আর নয়, এসো এসে নিয়ে যাও, আবার ওখানে দেখায়, চলো চলো, অন্যদিন আসবো আমরা, এসে চাপবো, চলো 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 চলো।
আর হবে না, যাবে না এখন, যেতে দেবে না, আবার পরে যাবো আমরা, আবার পরে যাবো, এখন যেতে দেবে না।
আমার মেয়ে তো আবার ওঠার জন্য বায়না করছিল। আজকের মতো এই পর্যন্তই, আর বেশিক্ষণ থাকবো না, এবার বাড়ির দিকে রওনা দিই। আর ইচ্ছে আছে একটু হাঁটতে হাঁটতে গঙ্গার ধার দিয়ে বাড়ি যাব, দেখা যাক কি হয়।
অনেকটা ভালো লাগেনি? কেন?
আমার দুধ ভালো লাগছে।
কি ভালো লাগে?
দুধ ভালো লাগে।
তোমার শুধু দদ ভালো লাগে? আর কোনো কিছু ভালো লাগে না? তুমি ওটা কি খেলে ভালো লাগলো না তোমার?
দুধ।
শোনা দেখো বাবা, বাবাকে বলে এসো তাড়াতাড়ি, হাঁটতে পারছে না দেখো।
দেখবো একবার, দেখবো আছে নাকি।
কি দেখবে? ওই তো আছে, তুলছে সবাই, সব হয়ে যাবে, কি হবে?
লাগবে না
আর এখন লাগবে কি?